तदुत्पन्नां महासुरन् एवं केशक्षयं भिन्नं क्षीणवत्तो भविष्यति मुच्यमाना त्वया च उग्रं न च उत्पत्स्यन्ति च अपरे इति उक्तस्तां ततो देवी शूलेन विजनां तमं मुखेन कारिजगृहीं रक्तबीजस्य ततो न च प्रजघान अथ गदया तत्र चण्डिकां न च वश्या वेदनां चक्रे गदापातो अल्पिकां अपि तस्याहतस्य देहात् तु बहु शुश्राव शोणितं तत तत् तत तद्वक्त्रेण चामुण्डा सम्प्रति इति मुहुषुमुण्डकायस्य रक्तपातं महाशुरं तां चखादवत चामुण्डा पपोतस्य च शोणितं देवी शूलेन वज्रेण बाणै अशीभि यष्टिभिः जगान रक्तबीजत्तं चामुण्डापितशोणितं स पपात महिपृष्ठे शस्त्रसङ्घं समाहतहं निरस्त स महिपाल रक्तबीज महासुरः। ततो देहर्षम् अतुलं वापु त्रिदशा नृपं ते त्रिगणो जातो न नर्क अस्ति अवयुद्धतः।
গামো
इति श्रीमार्कण्डेय पुराणे सावर्णिके मन्वन्तरे देवी महात्म्यरक्तबीजवध नाम अष्टमो अध्याय। उत्तरचरित नवमो अध्याय। ओम नमो चण्डिकाय भवतु
আমি টাইম স্কোয়ারে যাইতে
राजा उवाच विचित्रम् इदमख्यातं भगवन् अनुता मम दिव्याचरितं
ওইদিকে যাই না, আমি এদিক দিয়ে না না পিছন দিয়ে যাইতে হয়।
कटारे कुम्भो च
এই দিকটা যাওয়া যাবে মনে হয়।
अतुलं रक्तबीजनिपातिते शुम्भाशुरो निशुम्भ
হ্যাঁ, এখান থেকে নি।
আমরা
এখন অঞ্জলি দিব, কেউ নড়বেন না, কেউ নড়বেন না, সবাই বসে থাকেন। হ্যাঁ হয়েছে, সবাই বসে থাকেন, আপনার কাছে ফুল যাবে, দিয়ে দাও, ফুলগুলো দিয়ে দাও, পরে করো,
Just, she just said that. What if it starts
এটা দিয়ে দাও, ফুলটা পরে দিয়ে দাও।
কেউ কারো উঠার দরকার নেই, ফুল যাচ্ছে, কেউ আবার ফুল ছুটবেন না, ফুল আবার।
ওম বিষ্ণু ততো বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাত্তং স্বাহা। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর শুচি। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যই মহাঘোরং যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যই নমো নমো। ওম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্ধত করে চক্রে জয়ং দেহি নারায়ণী নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ডগণনাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নারায়ণী নমঃ। দুর্গত্তারিণী দুর্গেত্তম সর্বাশুভ বিনাশিনী ধর্মার্থ কামমোক্ষায় নিত্যং মে বরদা ভব। প্রচণ্ডে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষিতে নমস্তুভ্যাং নিশুম্ভারে শুম্ভ ভীষণ কারিণী। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্করপ্রিয়ে মহিষাত্রী মদনন্মত্তে প্রণতহস্মি প্রসীদ মে। সৃষ্টিস্থিতি বিনাশানা শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমঃ। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম হ্রিং দুম ভগবতী দুর্গায় দেব্যৈ নমঃ শিব দক্ষযজ্ঞ বিনাশিন্য মহাঘোরা যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যই নমো নমঃ। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ম দেহি দেবী নমস্তুতে। উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদম ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যত করে চক্রে জয়ং দেহি নারায়ণী নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ডগণনাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নারায়ণী নমঃ। দুর্গত্তারিণী দুর্গেত্তং সর্বাশুভ বিনাশিনী ধর্মার্থ কামমোক্ষায় নিত্যং মে বরদা ভব। প্রচণ্ডে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষতে নমস্তুভ্যাং নিশুম্ভারে শুম্ভ ভীষণকারিণী। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমা শঙ্করপ্রিয় মহিষাস্ত্রী মদনন্মত্তে প্রণতহস্মি প্রসীদ। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তু। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং হ্রিং দুং ভগবতী দুর্গায় দেব্যৈ নমঃ শিবায়। দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ নমো নমো। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চক্রে জয়ং দেহি নারায়ণী নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড গণনাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নারায়ণী নমস্তুতে। দুর্গত্তারিণী দুর্গেত্তং সর্বাশুভ বিনাশিনী ধর্মার্থ কামমোক্ষায় নিত্যং মে বরদা ভব। প্রচণ্ডে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষতে নমস্তুভ্যং নিশুম্ভারে শুম্ভ ভীষণকারিণী। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্করপ্রিয়ে মহিষাত্রিং মদনন্মত্তে প্রণত হস্মি প্রসীদ। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম হ্রিং দুং ভগবতী দুর্গায় দেব্যৈ নমঃ শিবায় নমঃ। গণপতি কলাবতী নমঃ, লক্ষ্মীনারায়ণ সত্যনারায়ণায় নমঃ, ব্রহ্মা সাবিত্রী সরস্বত্যৈ নমঃ, কাং কার্তিকায় সংসক্তি দিব্য স্কন্দ দেবা স্কন্দ মাতায় নমঃ, সর্বদেবীভ্যে সর্বদেবেভ্যো সর্বঋষিভ্যে নমঃ। ফুল দিয়ে দিন। বাবার প্রণাম মন্ত্র হবে।
হ্যাঁ, প্রণাম।